সব চাইতে সহজ recipe তে আজকে তেহারি রান্না করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার কাছে মনে হয় না এর চেয়ে সহজ কোনো তেহারি recipe আছে। আজকে তেহারি রান্না করব প্যাকেট মশলা এবং ঘরোয়া কিছু মশলা দিয়ে। চলুন দেখে নিই তেহারি রান্না করার জন্য কি কি লাগছে। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, বাদাম একত্রে ব্লেন্ড করে নিয়েছি। নিয়েছি চর্বি সহ গরুর মাংস তিন কেজি। এগুলো আমি ছোট ছোট পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি দুই কেজি পোলাওর চাউল। তেহারি রান্না করার জন্য প্রথমে প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, বাদাম বাটার পেস্ট। এবার দিয়ে দিলাম তিন চামচ আদা রসুনের পেস্ট। এখন সব কিছু একত্রে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তেলের মধ্যে সবগুলো মশলা কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি তিন চামচ লবণ দিয়েছি, পরবর্তীতে লাগলে আবারও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ঘরোয়া মশলা দুই চামচ, যেটা আমি তৈরি করেছি দারুচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, এগুলো একসঙ্গে গুঁড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব দুই প্যাকেট তেহারির মশলা। প্যাকেট মশলা দেওয়ার ফলে তেহারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে শুধু ঘরোয়া মশলা দিয়েই তৈরি করতে পারেন। আমি সবগুলো মশলা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব অনেকটা পরিমাণ সস। এবার দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনিটা আমি মশলার সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম পাঁচশো মিলি দুধ। আমি অনেক সময় নিয়ে সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরুর মাংস। মশলার সাথে মাংসগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রান্না করব। মাংসটা আমি একটু পর পর নেড়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। আমি ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওর চাউল। মাংস, চাউল সব কিছু মিলিয়ে আমার পাতিলটা ছোটো হয়ে গেছিলো, তাই আমি বড় পাতিলে নামিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আবারও নেড়ে নিচ্ছি। মাংসের সাথে চাউলটা আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি গরম পানি দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন।
এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব। পানির পরিমাণ অনেকটাই কমে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি। আমি ঘিটা চাউলের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে নেব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। গরুর মাংস দিয়ে তেহারি রান্নাটা আমার হয়ে গেছে। এখন চুলার আঁচটা বন্ধ করে নেব। দেখতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে। এখন সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন গরুর মাংস দিয়ে তেহারি রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের recipe টি আপনাদের ভালো লাগবে। আর এই recipe টি ফলো করে আপনারাও বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।